জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে ওয়াকাথন উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। ব্যক্তিশক্তিকে জাগ্রত করে সমাজসেবায় সবাইকে এগিয়ে আসার আহ্বান প্রফেসর মোহাম্মদ ইউনূসের।
ব্যক্তির শক্তি এটা প্রচন্ড শক্তি, একবার শুধু তাকে উন্মোচন করা, জাগিয়ে তোলা। নিঃস্বার্থে যেরকম ব্যবসা করা যায়, পরের স্বার্থেও ব্যবসা করা যায়। যে ব্যবসার থেকে আমি নিজে এক পয়সাও মুনাফা নেব না, যাবতীয় যা কিছু করছি পরের স্বার্থে করছি, এবং সেই টাকা যা রোজগার হবে সেই ব্যবসার মধ্যে থেকে যাবে, এতে আমি আনন্দ পাব।
খসড়া ভোটার তালিকা প্রকাশ, এবছর মোট ভোটার প্রায় ১২ কোটি ৩৭ লক্ষ। ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু। দ্বিতীয় দিনেই জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। শীত উপেক্ষা করে এই মেলায় আসছেন ক্রেতা দর্শনার্থীরা। সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা, সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় ৯.৮ ডিগ্রি সেলসিয়াস। যুদ্ধ শুরুর পর গাজা ছেড়ে গেছে ১ লাখ ফিলিস্তিনি। ইসরায়েলি হামলায় নিহত বা নিখোঁজ ৫৫,০০০, গাজায় জনসংখ্যা কমেছে ৬%। এবং আইসিসি অনূর্ধ্ব ১৯ নারী টি-20 বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ নারী দলের ঢাকা ত্যাগ। শ্রীলঙ্কায় খেলবে দ্বিপাক্ষিক সিরিজ, মালয়েশিয়ায় বিশ্বকাপ শুরু ১৮ জানুয়ারি। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ শুনছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। ব্যক্তিশক্তিকে জাগ্রত করে সমাজ সেবায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে ওয়াকাথনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। বক্তব্যে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, শুধু নিজের স্বার্থে নয়, জনগণের সেবায় ব্যবসা করা উচিত। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে।
সেবার বার্তা ছড়িয়ে দেওয়ার প্রত্যয়ে রাজধানীতে আয়োজন চলো হাঁটি ওয়াকাথন 2025-এর। বৃহস্পতিবার এই ইভেন্টের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
শুধু মন্ত্রণালয় নয়, সমাজসেবা যে প্রত্যেক মানুষের দায়িত্ব, বক্তব্যে তা স্মরণ করিয়ে দেন প্রধান উপদেষ্টা।
কারেন্ট বোধহয় কাজ করছে না, শুনতে পাচ্ছি না। যাক, আমরা যেভাবেই আছি এভাবেই চালিয়ে যাই।
বলেন, মানুষকে শুধু নিজের জন্য নয়, তাকে নিয়োজিত হতে হবে পরের স্বার্থেও।
সমাজসেবা প্রতিটি মানুষের দায়িত্ব। মন্ত্রণালয়ের কাজ হলো আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, পাছে যেন ভুলে না যাই, এই দায়িত্ব থেকে আমরা দূরে সরে না যাই। এই নিঃস্বার্থে কাজ করা, দৈনন্দিন জীবনে এমন করে ফেলি যে না আমাদের স্বার্থ একটাই, নিজের স্বার্থ, পরস্বার্থটা আমরা আস্তে আস্তে মুছে দিতে থাকি। আজকে আহ্বান জানানোর দিন এই সমাজ সেবা দিবসে, যে আরেকটা অংশ আমাদের মধ্যে আছে পরের জন্য সেবা, পরস্বার্থে কাজ করা, সেটাকে জাগিয়ে তোলা। আমরা যদি আমাদের নিজেদের দৈনন্দিন জীবনে মনে করিয়ে দিতাম যে আমাদের দুটি অংশ আছে, এটা নিজের স্বার্থ, একটা পরের স্বার্থ।
প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, এটা প্রমাণিত গণমানুষের শক্তির কাছে বাধা হতে পারে না কোনো কিছুই।
আমি মনে করি পরের স্বার্থে কে এত আগ্রহী হবে,
আহ্বান ব্যক্তি শক্তিকে জাগ্রত করার। বলেন, শুধু মুনাফার জন্য নয়, জনগণের সেবায় ব্যবসা করা উচিত।
এটা আমাদের যে শক্তি আছে, ব্যক্তির যে শক্তি আছে, সেই শক্তির কাছে সরকারের শক্তি নস্যি, মোটে তুলনা করা যায় না। আমাদের শক্তি, ব্যক্তির শক্তি, এটা প্রচন্ড শক্তি। একবার শুধু তাকে উন্মোচন করা, জাগিয়ে তোলা। আমরা যেমন ব্যবসা করি, অনেক টাকা রোজগার করি, চেষ্টা করি টাকা রোজগারের জন্য, মুনাফা অর্জন। যে যত বেশি মুনাফা করতে পারে তত আনন্দ পায়। এটা হলো নিঃস্বার্থের ব্যবসা। একটা কিছু চিন্তা করে দেখেন, পরস্বার্থে ব্যবসা হয় কিনা, এটা কিন্তু নাই আমাদের প্রচলিত চিন্তার মধ্যে, আমাদের কাছে নাই। আমরা সেই কথাটাও মনে করিয়ে দিতে চাচ্ছি, নিঃস্বার্থে যেরকম ব্যবসা করা যায়, পরের স্বার্থেও ব্যবসা করা যায়। যে ব্যবসার থেকে আমি নিজে এক পয়সাও মুনাফা নেব না, যাবতীয় যা কিছু করছি পরের স্বার্থে করছি, এবং সেই টাকা যা রোজগার হবে সেই ব্যবসার মধ্যে থেকে যাবে, এতে আমি আনন্দ পাব।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন শিক্ষার্থী, সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন ও উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুমুল করতালির মাধ্যমে শুভ উদ্বোধন হলো
পরে ওয়াকাথনের আনুষ্ঠানিক উদ্বোধনের অংশ হিসেবে বেলুন ও পায়রা ওড়ান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
তো হাওয়াই ডানা ঝাপটায়।
এ সময় ওয়াকাথনে অংশগ্রহণকারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা।
চলো হাঁটি ওয়াকাথন শুরু হয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে। আশেপাশের পথ প্রদক্ষিণ করে তা শেষ হয় মানিক মিয়া এভিনিউয়ে এসে। Shamsul Alam, BTV news.
সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এম মুর্শিদ বলেছেন, সমাজে কোনো মানুষই যেন অধিকার বঞ্চিত না থাকে তা নিশ্চিতে দায়িত্বশীলদের আন্তরিক ভূমিকা রাখতে হবে। তিনি আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে আয়োজিত কল্যাণ রাষ্ট্র বিষয়ে মুক্ত আড্ডায় একথা বলেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে এই আয়োজনে অংশ নেন সমাজ কল্যাণ সচিব ডক্টর মহিউদ্দিন, সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক সাইদুর রহমান খান, শিক্ষাবিদ সামিনা লুৎফা সহ নাগরিক সমাজের প্রতিনিধি ও শিক্ষার্থীরা। বক্তারা বলেন, সুবিধা বঞ্চিত ও সমস্যাগ্রস্ত মানুষকে অন্তর্ভুক্ত করতে হবে দেশের অগ্রযাত্রায়। আর তাই কল্যাণ ট্রাস্টের স্বার্থেই দৃষ্টিভঙ্গি এবং মানসিকতা বদলানো জরুরি বলে মন্তব্য করেন আড্ডায় অংশগ্রহণকারীরা। খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এবছর দেশে ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২,৩৬,৮৩,৫১২ জনে। গত এক বছরে বেড়েছে ১৮,০৩,৫২৪ জন ভোটার। ভোটার বৃদ্ধির হার ১.৫%। আজ আগারগাঁয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানান নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আফরিন জাহানের প্রতিবেদন।
দেশে নারী ভোটারের চেয়ে পুরুষ ভোটারের সংখ্যা বেশি। মোট পুরুষ ভোটার ৬,৩৩,৩০,১০৩ জন। মোট নারী ভোটার ৬,০৩,৫২,৪১৫ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার ৯৯৪ জন। নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আজ খসড়া তালিকা প্রকাশ অনুষ্ঠানে জানান, নতুন করে ভোটার তালিকায় যুক্ত হয়েছেন ১৮,৩৩,৩৫২ জন।
খসড়া ভোটার তালিকা আপনারা জানেন যে জানুয়ারি মাসের একটা সময়ে প্রকাশ করা হয়। গত বছর যেমন এটা ২১শে জানুয়ারি প্রকাশ করা হয়েছিল, কিন্তু ১৪তম কমিশন দায়িত্ব গ্রহণের পরে আমরা গুরুত্ব বিবেচনায় সিদ্ধান্ত নিয়েছি ভোটার তালিকা আইন অনুযায়ী ১লা জানুয়ারি যেহেতু শেষ দিন, অর্থাৎ যোগ্যতার শেষ দিন, আমরা ২রা জানুয়ারিতেই এটা প্রকাশ করব, যাতে করে আমরা কিছু সময় অতিরিক্ত হাতে পাই। আজকের খসড়া ভোটার তালিকায় আমাদের ভোটার সংখ্যা ১২,৩৬,৮৩,৫১২।
তিনি বলেন, দাবি আপত্তি নিষ্পত্তি শেষে আগামী ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।
কিছু পণ্যের ভ্যাট।
এই সময়ের মধ্যে কারো কোনো দাবি বা আপত্তি থাকলে তা জানাতে পারবেন। আপত্তি জানানোর শেষ সময় ১৭ জানুয়ারি। নির্বাচন কমিশন জানায়, আগামী ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হবে। এই কার্যক্রম চলবে ৩০ জুন পর্যন্ত।
আমাদের ধারণা এই তালিকায় এখনও অনেকে বাদ পড়েছেন তথা আবেদন করেন নাই। আমাদের উদাত্ত আহ্বান থাকবে, ভোটাধিকার নিশ্চিতের এবং প্রয়োগের প্রথম এবং পূর্ব শর্তই হচ্ছে ভোটার তালিকায় সন্নিবেশিত হওয়া। তাই যারা ভোটার তালিকায় এখনো পর্যন্ত সন্নিবেশিত হন নাই, তারা যেন দ্রুত আবেদন করেন, সেই আহ্বান জানাচ্ছি।
ফ্যাসিস্ট সরকারের আমলে করা বিতর্কিত ভোটার তালিকা বিষয়ে নির্বাচন কমিশনার বলেন, এ বিষয়ে নানা তথ্য যাচাই বাছাইয়ের কাজ করছেন তারা।
আমরা রিসেন্টলি একাধিক ইনসিডেন্ট পেয়েছি। প্রযুক্তিগত টাইটনেস থাকা সত্ত্বেও কোথাও কোথাও দ্বৈত ভোটার থাকার সম্ভাবনা, অর্থাৎ একই ভোটার দুই জায়গাতে তালিকাভুক্ত হওয়ার সম্ভাবনা। আর তৃতীয়ত হচ্ছে বিদেশি নাগরিক প্রতারণা করে তালিকার মধ্যে সংযুক্ত হয়ে গেছেন কিনা।
গেল বছরের ২ মার্চ প্রকাশিত সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার রয়েছে ১২,১৮,৫০,১৬০ জন। Afrin Jahan, BTV news, Dhaka.
কিছু পণ্যে ভ্যাট বাড়ানোর কারণে নিত্যপণ্যের দ্রব্যমূল্যে কোনো বিরূপ প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান। বাজারে অত্যাবশ্যকীয় জিনিসপত্রের উপর শুল্ক ছাড় দেওয়া হয়েছে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ওপর এর কোনো প্রভাব পড়বে না। শেখ আলুর রিপোর্ট।
সম্প্রতি রাজস্ব আদায় বাড়াতে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইনের সংশোধনীতে অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এর মধ্যে ৪৩টি পণ্যে ভ্যাট বাড়ছে, তবে কোনো কোনো ক্ষেত্রে নতুন করে ভ্যাট আরোপ করা হচ্ছে। সোমবার সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, ভ্যাট বাড়ানোর এই সিদ্ধান্তে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের উপর কোনো ধরনের নেতিবাচক প্রভাব ফেলবে না।
জিনিসপত্রের দামের উপরে তেমন প্রভাব পড়বে না, কারণ আমি বলি অত্যাবশ্যক জিনিসপত্র আমরা সব কিছু জিরো করে দিয়েছি। আপনি ছাড়টা দেখবেন কি দিয়েছে,
তবে যেসব জিনিসপত্রের দাম বাড়ছে তা মূল্যস্ফীতি বাড়ানোর ক্ষেত্রে খুবই কম গুরুত্বপূর্ণ উল্লেখ করে উপদেষ্টা বলেন, অত্যাবশ্যকীয় পণ্যের উপর থেকে শুল্ক আরোপ শূন্য করা হয়েছে।
কিন্তু এসেনশিয়াল জিনিসটা আমরা সবসময় বলেছি ওটাতে আমরা অলমোস্ট জিরো করে নিয়ে আসি। দুধ বলে জিরো। আর রেস্টুরেন্টের দাম বাড়িয়েছি 3 তারকার উপরে যে রেস্টুরেন্টগুলো, ইনফ্লেশনের মেইন আমাদের ওয়েটটা ইন্ডিকেটার্সগুলো হলো চাল, ডাল, এইগুলো আপনারা জানেন। আমরা যেসব জিনিসের দাম বাড়িয়েছি ওগুলোর ভেরি ইনসিগনিফিক্যান্ট পার্ট অফ আমাদের ইনফ্লেশনের বাজেট।
এছাড়া শিক্ষা, স্বাস্থ্য ও IT খাতে বরাদ্দ বাড়ছে জানিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, অভ্যন্তরীণ বিমান ভাড়ার ক্ষেত্রে আগে ৫০০ টাকা ছিল, সেটি এখন ২০০ টাকা বাড়ানো হয়েছে।
আমাকে রাজস্ব আয় বাড়াতে হবে। এই যে বিমানটা 500 টাকা ছিল, 200 টাকা বাড়িয়েছে। ইন্টারনাল বিমানে এখন লোকজন মোটামুটি যারা বিমানে চড়ে তার 200 টাকা বেশি দিতে পারবে না বলে মনে হয়।
Sheikh Ali, BTV news.
জুলাই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে যারা শহীদ বা আহত হয়েছেন তাদের নামের প্রথম ধাপের চূড়ান্ত তালিকা https://medical-unfo.dghs.gov.bd/public web পেজে প্রকাশ করা হয়েছে। এদিকে গণ অভ্যুত্থানকালীন আন্দোলনে শহীদ বা আহত কিন্তু উল্লেখিত প্রথম ধাপের চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত হননি এমন ব্যক্তি বা ব্যক্তিদের নাম তালিকাভুক্তির জন্য আবেদনও আহ্বান করা হয়েছে। সংশ্লিষ্ট শহীদ ও আহত ব্যক্তিরা আগামী ৩১ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, হাসপাতাল চিকিৎসা গ্রহণের প্রমাণপত্র এবং উপযুক্ত অন্যান্য কাগজপত্র সহ আবেদন করতে পারবেন। আবেদনপত্র সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কার্যালয় অথবা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় অথবা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অথবা গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা বরাবর করা যাবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকারের অধীনে দেশে লুটপাট ও দুর্নীতির উদ্দেশ্যে যে সকল চুক্তি হয়েছে তার পুরো বিষয়টা রিভিউ করে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আজ রাজধানীতে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে আয়োজিত ব্রিফিংকালে একথা বলেন।
রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার এই আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তাদের যে চুরি, তাদের যে আপনার লুটপাট, এটা কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে। এরা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে। এই কথাগুলো আমাদের বারবার বলা দরকার। এই কথাগুলো না বললে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন এবং আওয়ামী লীগের ধ্বংস করে দিয়েছে দেশটাকে, এটাকে আমি আমার যে ভাষায় বলতে যে ফোকলা করে দিয়েছে, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। এই জন্য আমাদেরকে বারবার এটা বলা দরকার। আর যেহেতু আপনার এই খাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে।
বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে বিস্তারিত তুলে ধরেন স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, বিদেশে অর্থ পাচারের উদ্দেশ্যে বিদেশি কোম্পানির সাথে গোপন চুক্তির মাধ্যমে টাকা পাচার করেছে আওয়ামী লীগের মন্ত্রী প্রতিমন্ত্রীরা। তিনি আরও বলেন, ক্যাপাসিটি চার্জের নামে ১ লাখ কোটি টাকা লুটপাট করেছে আওয়ামী লীগ সরকার।
উদ্বোধনের দ্বিতীয় দিনেই ক্রেতা বিক্রেতা আর দর্শনার্থীদের পদচারণায় মুখরিত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রাঙ্গণ। বৈরী আবহাওয়া উপেক্ষা করে পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে মেলা প্রাঙ্গণে ছুটে আসেন নানা বয়সী মানুষ। পণ্য বিক্রি এবং প্রদর্শনীর পাশাপাশি মেলায় তুলে ধরা হয় বাঙালির হাজার বছরের গৌরব গাঁথা ইতিহাস, ঐতিহ্য এবং জুলাই আগস্ট স্মৃতিকথা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসর। আসরের দ্বিতীয় দিনেই ছিল দর্শনার্থীদের চোখে পড়া উপস্থিতি। মেলার প্রবেশ মুখে দেখা মিলবে জুলাই আগস্ট স্মৃতি নিয়ে বিশেষ প্যাভিলিয়ন। প্রিয়জনদের জন্য পছন্দের পণ্যটি কিনতে এক স্টল থেকে অন্য স্টলে ক্রেতাদের ছুটে চলা। মেলার শুরুতে ক্রেতা উপস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন বিক্রেতারা।
বাণিজ্য মেলাতে ফার্স্ট টাইম আমি স্টল নিয়েছি, এখন আলহামদুলিল্লাহ আশাবাদী, দেখা যাক কি হয়।
সকল মেলার তুলনায় এই মেলাটা আমার কাছে আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরের তুলনায় এবছর সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
ঠান্ডা আবহাওয়াতেও আইসক্রিমের স্টলগুলোতে ক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, আর বিক্রি নিয়েও সন্তুষ্ট বিক্রেতারা।
গত বছরের তুলনায় এই বছর অনেক ঠান্ডা পড়েছে, তো তারপরেও মোটামুটি অনেক মানুষই দেখা যাচ্ছে, অনেকেই আইসক্রিম নিতে আসতেছে।
তো আশা করছি পরবর্তীতে বেচাকেনা ভালো হবে।
মেলায় দেখা মেলে বেশ কিছু বিদেশি স্টল ও প্যাভিলিয়ন। বাংলাদেশের বাজার নিয়েও সন্তোষ প্রকাশ করেন বিদেশি বিক্রেতারা।
Jammu Srinagar, full handmade washable carpet, full washable item. Minimum 6,500 starting, 4 lakh, 5 lakh, 6 lakh carpet.
ক্রেতা দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বিআরটিসি বিশেষ বাস সার্ভিসের পাশাপাশি রয়েছে বিশেষ ছাড়ে উবার সার্ভিসও। শুধুমাত্র পণ্য বিক্রি বা প্রচারই নয়, মেলায় তুলে ধরা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতার কথা। সেই সাথে তুলে ধরা হচ্ছে হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্য এবং সেই সাথে জুলাইয়ের স্মৃতিকথা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে শফিউল্লাহ সুমন, BTV news.
রাজধানী ঢাকা সহ দেশজুড়ে জেঁকে বসেছে পৌষের শীত, বইছে হিমেল বাতাস। একই সঙ্গে দেশের উত্তরাঞ্চল থেকে দক্ষিণ পর্যন্ত কুয়াশার কারণে দিনভর দেখা নেই সূর্যের। কুয়াশার পাশাপাশি ঠান্ডা বাতাসে শীতের তীব্রতা বাড়িয়ে তুলেছে। এতে চরম বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। আবহাওয়া অফিস বলছে, আগামী কয়েকদিন এমন অবস্থা বজায় থাকার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে চলতি মাসে দেশ জুড়ে ৩ থেকে ৫টি শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
পৌষের মাঝামাঝি ভরা মৌসুমে দাপট দেখাচ্ছে শীত। দেশের উত্তরাঞ্চল থেকে দক্ষিণাঞ্চল কুয়াশার কারণে কোথাও দিনভর দেখা নেই সূর্যের। একই সাথে হিমেল হাওয়ায় বেড়েছে শীতের তীব্রতা। কনকনে ঠান্ডা আর শীতের তীব্রতায় জুবুথুবু জনজীবন, সঙ্গে কাবু হয়ে পড়েছে পশু পাখিরাও। উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলের পর এবার রাজধানীতেও জেঁকে বসেছে শীত। ভোর থেকে কুয়াশায় আবৃত ঢাকা, সকাল গড়িয়ে দুপুর হলেও দেখা মিলছে না সূর্যের। গত কয়েকদিনের তুলনায় আজ ঢাকাবাসী শীত অনুভব করেছেন বেশি। তাপমাত্রা বলছে সেই কথা।
গতকাল তো কম আছিল, আজকে বেশি। দেন না, টুপি টুপি মাথা দিবই আছি ঠান্ডার কারণে।
গতবারের চেয়ে এই লাস্ট কয়েকদিন 2-3 দিন ধরে বেশি মনে হচ্ছে।
3 দিনে বেড়াইতে এসে যা দেখলাম, ঢাকায়ও প্রচুর পরিমাণে শীত পড়েছে এবং কুয়াশা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে।
শীতের তীব্রতার কারণে বিপাকে পড়েছেন দেশের খেটে খাওয়া মানুষ। ঘন কুয়াশা আর তীব্র শীতের কারণে চলাচল করতে অসুবিধায় পড়েছেন দিনমজুর, যানবাহন চালক ও পথচারীরাও।
তীব্রতা বিগত সময়তে অনেক বেশি, আপনার ঠান্ডা বেশি, গাড়ি করে চালান জানা, ভাড়া ভাড়াও নাই, লোকজন কম, শীত বেশি।
এখন আমি আশাই করিনি এত ঠান্ডা হবে। আমি তো ঠান্ডা অত বেশি সহ্য করতে পারি না।
ঢাকায় তো গরমটা অতিরিক্ত, যার কারণে আমরা কিছুটা অপেক্ষায়ও থাকি শীত কবে আসবে, শীত কবে আসবে। ভালোই লাগতেছে, কিন্তু সাধারণ মানুষের আসলে তো অনেক কষ্টও হচ্ছে।
বৃহস্পতিবার সকালে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩.৮ ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমে সর্বনিম্ন। অন্যদিকে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৯.৮ ডিগ্রি সেলসিয়াস চুয়াডাঙ্গায়। আবহাওয়াবিদরা বলছেন, আগামী কয়েকদিন এমন অবস্থা বজায় থাকার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে চলতি মাসে দেশ জুড়ে ৩ থেকে ৫টি শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
অন অ্যান অ্যাভারেজ দিন এবং রাতের তাপমাত্রা ঢাকা 2 থেকে 4 ডিগ্রি কমে গেছে এবং এই ঘন কুয়াশা যেটা কন্টিনিউ করছে গতকাল থেকে, এটা আগামী আরও 3 দিন কন্টিনিউ করবে। সেক্ষেত্রে 3 দিনের তাপমাত্রা হয়তো সামান্য একটু বাড়বে, একটু একটু করে, তো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। তো এই শীতের যে তীব্রতা এটা কন্টিনিউ করবে। প্রথমে 5-6 তারিখের পরে যে আপনার অনেক জায়গায় মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ আসবে, পরে ওই স্পেলটা হয়তো 3-4 দিন কন্টিনিউ করবে, পরে থার্ড উইক ফোর্থ উইকে যায় আবার নতুন করে মৃদু থেকে মাঝারি এবং কোনো কোনো জায়গায় আপনার তীব্র আকারে শৈত্যপ্রবাহ আসবে।
একই সঙ্গে আগামী ৮ থেকে ৯ জানুয়ারি বিচ্ছিন্নভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
গত বছর থেকে এই বছর শীতের মাত্রা একটু বেশি থাকবে। অন অ্যান অ্যাভারেজে রাজশাহী, রংপুর এবং যশোর, কুষ্টিয়া এইসব জায়গায় তাপমাত্রা কম থাকে। এবছরও এইসব জায়গাতে তাপমাত্রা কম থাকবে, তবে দেশের দক্ষিণাঞ্চল তাপমাত্রা একটু বেশি থাকবে।
আবহাওয়া অফিস জানিয়েছে, দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য থাকার কারণে শীতের অনুভূতি বাড়ছে। এছাড়া দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কম থাকায় চলতি মাসে শীতের অনুভূতি বৃদ্ধি পাবে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। কুমার বিশ্বজিৎ।
আন্তর্জাতিক সংবাদ।